দেখেন কিভাবে কোলে করে নিয়ে যাচ্ছে এই ফেসবুকের চেনা মুখ নবীর হোসেন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি ফুল দেখার জন্য চোখ রাখুন আজকের এই ভিডিওটির ভিতরে। এই ভিডিওটির ভিতরে চোখ রাখুন, দেখেন তিনি কি করছেন। দেখতে থাকুন এইবার কি করে। এইবার দেখতে থাকুন ফুল ভিডিওটির নিশানা। আজকের এই ফেসবুকের চেনা মুখের কি করে দেখতে থাকুন। এই যে দেখেন আজকে চারোদিকে হয়তো সালাম করে এই বিছানায় বসেছে আজকের ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন। ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইনের আজকে কিছু দৃশ্য আপনাদের দেখাবার জন্য চেষ্টা করব। ফুল ভিডিওতে, তার জন্য ফুল ভিডিওতে চোখ রাখুন। আজকের এই ফেসবুকের চেনা মুখ স্টার্টিং করি এখন, তাহলে
ফেসবুকের চেনা মুখ নবীর হোসেনের বিয়ার আজকের দিন শুভ দিন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুকের চেনা মুখ নবীর হোসেনের একটা গোসলখানার বিয়ার শাদীর বা বিয়ার উপলক্ষে গোসলখানার আমি কিছু দৃশ্য দেখাবার জন্য চেষ্টা করব। আমি সঙ্গে আছি আপনাদের বাহাদুর জিয়ারুল হক মন্ডল। দেখতে থাকুন আপনাদের আজকের দেখেন সালাম করছে চারো সাইডে, চারো সাইডে সালাম করে আপনাদের সঙ্গেই থাকুন। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়াই দেবেন আমি আশা করি। বা হয়তো আজকের ডেটে আজকের টাইমে ফেসবুকের চেনামুখ নবীর হোসেনের বিয়ার দিন, হয়তো বিয়ার উপলক্ষে বিয়ার মঞ্চে থেকে গোসলখানা নিয়ে এসেছি, আপনাদের সামনে আমি তুলে ধরবার জন্য চেষ্টা করব। আজকের ফুল ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির ভিতরে আপনাদের কিছু অংশ আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। আজকের সম্পূর্ণই আপনাদের ভিডিওটি দেখাবার জন্য চেষ্টা করব। গোসলখানার কমপ্লিটলি আপনাদের দেখাবার জন্য চেষ্টা করব। আপনারা পাশে থাকুন। আজকে দেখেন এই যে শুরু হয়ে গেছে, কিন্তু আজকে দেখেন হয়তো 5-7 জন মানুষ মিলে তার মাথায় পানি ঢালবে প্রথমে। দেখতে থাকুন 5-7 জন মানুষ মিলে সবাই মিলে হয়তো মেয়ে বেটা সব মিলে মাথায় পানি ঢালবে। দেখেন এখানে দেখা যাচ্ছে হয়তো একটি মগের ভিতরে পানি নিয়ে তার মাথার উপরে ধরে আছে, হয়তো কোন সময় বা পানি ঢেলে দেয়। দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটি, আজকের ফুল ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, এইভাবে যদি ফুল ভিডিওটি দেখতে থাকুন তাহলে আপনারা বুঝতে পারবেন হয়তো পানিটি কিভাবে ঢেলে দিচ্ছে। দেখেন অলরেডি পানিতে ঢালা হয়ে গেছে, ঢালাই হয়ে গেল, বা হয়তো মাথার উপরে পানিটা ঢালছে। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, মাথার উপরে পানি ঢেলে দিচ্ছে, কিভাবে ঢেলে দিচ্ছে আপনারা দেখতে থাকুন। এই
ও সুলতান গা গোসল করে নতুন দিল্লি পায়ারি।
মাখাচ্ছে তার শরীরের ভিতরে।
ওই সুলতান গা গোসল করে নতুন দিল্লির পায়ারি।
আর একজন চ্যাংড়া, দুজনে।
ওই সুলতান গা কইছে সাবান আনিতে, আনে জমকে ফালায়ারি।
সঙ্গে থাকুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে
ওই সুলতান গা গোসল করে।
দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটি। কিভাবে ঠান্ডার ভিতরে তারা, ঠান্ডার ভিতরে কিভাবে ঠান্ডার ভিতরে তাকে হয়তো কষ্ট করে হয়তো গা ধোয়াচ্ছে বা হয়তো গোসল করাচ্ছে। দেখতে থাকুন আজকের। এই দেখেন, এইভাবে হয়তো এখন যেরকম সর্ষা, যেরকম নাইমাল, আরো যেরকম সাবান, যেরকম হালদি, এরকম দেখেন দেখেন পেট দিয়া বা সারা শরীরের ভিতরে দিয়ে বা হয়তো তাকে মাখাচ্ছে কিভাবে। দেখেন, আরো দেখেন ঠ্যাং দিয়েও মাখাচ্ছে, কমপ্লিট জায়গা দিয়ে মাখাবে বা হয়তো। দেখতে থাকুন আজকের এই ফুল ভিডিওটি। আজকের ফুল ভিডিওটি দেখেন, চ্যাংড়া আর বুড়া দুজন সমান সমান, কিন্তু চ্যাংড়া হলেও তার একটা কিন্তু হাউস আছে। সেই চ্যাংড়া হয়তো বুড়া হলেও তার কিন্তু একটা হাউস আছে। সেই হাউসের জন্য দেখেন আজকে তাকে হয়তো গা ধোয়াচ্ছে বা হয়তো গোসল করাচ্ছে। দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটি, বা হয়তো তাহলে ভালো লাগবে বা হয়তো আশা করি। তাহলে দেখেন কিভাবে এইভাবে ঠান্ডার ভিতরে খাড়া হয়ে আছে বা হয়তো ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন, ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন দেখেন ঠান্ডার ভিতরে খাড়া হয়ে আছে কিভাবে, বা হয়তো তাকে তেল সাবান মাখাচ্ছে, তেল সাবান মাখাচ্ছে। দেখেন দেখেন দেখেন, তেল সাবান মাখাচ্ছে বুড়া আর চ্যাংড়া দুইজন মিলে তাকে হয়তো তেল সাবান মাখাচ্ছে কিভাবে। দেখেন এই ঠান্ডার ভিতরে কিভাবে তাকে তেল সাবান মাখাচ্ছে, আপনাদের দেখাবার জন্য চেষ্টা করবো। আমি ফুল ভিডিও দেখাবার জন্য চেষ্টা করব যে কি কি করছে। দেখেন এখন পানিও ঢালছে, এখন পানি এই ঠান্ডার ভিতরে দেখেন পানি ঢালছে কিভাবে, এইভাবে কিভাবে দেখেন ঠান্ডার ভিতরে পানি ঢালছে। এখন বা হয়তো কি করবে বুড়া মানুষটা দেখেন তাকে হলদি মাখাচ্ছে, আর চ্যাংড়া মানুষটা দেখেন এখন সাবান মাখাচ্ছে মাথায়, সাবান মাখাচ্ছে মাথায়, তার মাথায় সাবান মাখাচ্ছে চ্যাংড়া মানুষটি। এইবার দেখতে থাকুন ফুল ভিডিওটি। দেখেন এখনো শেষ হয় নাই, কিন্তু এখনো বহুত বাকি আছে। দেখতে থাকুন এখন শুরু হয়েছে সাবান মাখানো, শুরু হয়েছে সাবান মাখানো, সাবান মাখাচ্ছে, সাবান মাখানো বাদে এখন বা কি করে দেখেন ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন, ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন তার বিয়ার উপলক্ষে বিয়ার মঞ্চে থেকে গোসলখানা নিয়ে এসেছে আপনাদের দেখাবার জন্য।
ফেসবুকের চেনা মুখ নবীর হোসেনের বিয়ার উপলক্ষে বিয়ার মঞ্চে থেকে নিয়ে এসেছি, আপনাদের সামনে তুলে ধরবো বলে হয়তো গোসলখানা। দেখতে থাকুন আজকের ভিডিওটি, ফুল ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি ফুল ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে দেখা যায়, কি করে তারা, কি করে দেখেন, হয়তো দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটি। হয়তো দেখেন বুড়া আর চ্যাংড়া দুইজন মিলে তাকে কিভাবে গোসল করাচ্ছে, তেল সাবান বা হাতে সাবান মাখাচ্ছে, বা হাতে পায়ে সব জায়গাতে তেল মাখাচ্ছে, সাবান মাখাচ্ছে। সাবান মাখায় দেখেন কিভাবে হয়তো তাকে গোসল করাচ্ছে। দেখেন দেখেন কিভাবে ঠ্যাং বা পায়ে তেল মাখাচ্ছে, সরি ই মাখাচ্ছে, সাবান মাখাচ্ছে বা হালদি মাখাচ্ছে। দেখতে থাকেন। আরো দেখাবো, ফুল ভিডিওটি দেখতে থাকুন আপনারা। আজকের এই ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন, ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইনের বিয়ার শাদীর বিয়ার উপলক্ষে বিয়ার মঞ্চে থেকে তুলে নিয়ে এসেছি আপনাদের গোসলখানাতে। এই গোসলখানাতে তুলে নিয়ে এসেছি আপনাদের দেখাবার জন্য। আজকে দেখেন পানি ঢালছে, পানি ঢালছে এই ছোট কলদাদাটা, ছোট কলদাদাটা পানি ঢালছে। দেখতে থাকুন কিভাবে ঠান্ডার ভিতরে দাদা এমন এত ঠান্ডা লেগেছে দাদা, তথাপি ছাড়ে নাই, তাকে গোসল করাতে হচ্ছে, গোসল করাবেই। দেখতে থাকুন আজকের এই ফুল ভিডিওটি। এই দেখেন এখন নিজেই ঢালছে পানি, নিজেই ঢালছে পানি। দেখেন ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন নিজেই ঢালছে পানি, এখন নিজেই ঢালছে পানি ফেসবুকের চেনা মুখ। দেখতে থাকুন এই ফুল ভিডিওটি, ফুল ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুকের চেনা মুখ নবীর হুসাইন নিজে ঢালছে পানি, এবার নিজেই ঢালছে, দেখতে থাকুন। এইবার কাপড় চোপড় পিন্দে দেখেন আবার কিবা করে, দেখতে থাকুন। আপনাদের সামনে আমি দেখাচ্ছি, আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এত টাইম ভিডিওটি দেখার জন্য, এত টাইম ভিডিওটি দেখার জন্য। দেখেন এখন ঘরে নিয়ে যাচ্ছে, ঘরে নিয়ে যাওয়ার বাদে কি করে একটু লক্ষ্য করেন, আপনাদের দেখাবো। দেখেন ছোট কলটা দাদা হয়তো তাকে ফেসবুকের চেনা মুখ নবীর হোসেন বা হয়তো কোলে করে নিয়ে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার বাদে এখন দেখেন কি করে সে, দেখেন কি করে। এখন কিছু নিয়ম আছে, দেখেন দেখেন পশ্চিম সাইডে বসে তাকে পশ্চিম সাইডে সালাম করছে। পশ্চিমেতে আছে মক্কা শরীফ, সেই মক্কা শরীফের দিকে সালাম করছে। উত্তর সাইডে আছে হিমালয় পর্বত, হিমালয় পর্বতে দেখেন সালাম করছে, সেই ব্যক্তি সালাম করছে। পূবেতে আছে উদয় বানু, সেই উদয় বানুকে সালাম করছে। দেখেন, দেখতে থাকেন আজকাল এই ফেসবুকের চেনা মুখ, দেখতে থাকুন। আর দক্ষিণে আছে কালিদাস সাগর, তাকেও সালাম করছে এই ফেসবুকের চেনা মুখ। যে যেখানে থাকছেন ভালো আছেন, সুস্থ আছেন, ধন্যবাদ। দেখা লাগবে।